তারাপীঠে কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী অমাবস্যা মানে শ্মশান চত্বর, আর সেখানে কিন্তু দেশ বিদেশ থেকে বহু তন্ত্র সাধক সাধিকা এসে ভিড় করেন এবং আজকের এই দিনটিতে অন্যতম একটি দিন। তার কারণ তারাপীঠে এই কৌশিকী অমাবস্যাতেই সাধক বামদেব কিন্তু সিদ্ধ লাভ করেছেন। আর এই শ্মশানেই আমাদের পাশে রয়েছেন সমীরনাথ আঘোরী, যিনি কিন্তু এই শ্মশান কমিটির গুরু দায়িত্বে আছেন। তার সঙ্গে কথা বলবো। সমীরনাথজি, আপনি তারাপীঠের শ্মশান বলতেই আপনার কথাই উঠে আসে বারবার। প্রত্যেকটা জিনিস এই শ্মশান চত্বর, এই তন্ত্র সাধনা একটা অন্য জিনিস। আজকে কৌশিকী অমাবস্যা নিয়ে কি বলবেন এবার? এবারে
এইবারের মেলা বলবো, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, টিএডি কে ধন্যবাদ জানাচ্ছি, মন্দির কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি ও আমাদের সঙ্গে যারা শ্মশান কমিটির মেম্বাররা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেন মেলা, একটা মেলা করা ছেলে খেলা না, একটাই অনুষ্ঠান, বড় ভিড়, সেই ভিড়কে ঠেলে তোলা অনেক ধকল যায়। আর তাদের সঙ্গে রিপোর্টার ভাইদেরকেও বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, তারা সত্য জিনিসটাকে তুলে ধরে ও দেখায়, তার জন্য এটা আমরা খুব খুশি। কৌশিকী অমাবস্যা মানে একটা মহাকুম্ভের মতন উৎসব, ঠিক আছে? এইটা সব জায়গায়, কামাখ্যায় মেলা হয়, উজ্জয়িনে মেলা হয়, গঙ্গাসাগরের মেলা হয় প্রত্যেক বছরে। তাই বছরে বছরে মা তারা মা কৌশিকী রূপী সাজা সেজে ওঠে, তার জন্য কৌশিকী অমাবস্যার উপলক্ষে এই মেলা আর বামদেবের সিদ্ধ আসন, তার জন্য জয় মা তারা।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন সমীরনাথ আঘোরী, যিনি তারাপীঠের শ্মশান কমিটির অন্যতম সদস্যর পাশাপাশি যিনি মূল দায়িত্বে রয়েছেন। এবং আমি একটু আমার চিত্র সাংবাদিক বন্ধুকে বলবো যে পুরো এই যে ইয়ে চলছে।